Hi everyone, good morning, welcome to my channel PR Family. আমি রিয়া, চলে এসেছি অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো 4th April আমরা গেছিলাম আন্দামান। চেষ্টা করব আন্দামানে ঘোরার ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। আমরা 4th April ট্রেনে করে কোচবিহার থেকে কলকাতা গেছিলাম। ঘুরতে যাওয়ার আনন্দে ক্যামেরাটা অন করতে একদম মনে ছিল না, তাই সেদিনের কোনো ভিডিওই আর করা হয়নি। কলকাতায় নামার পর লোকাল ট্রেনে আমরা গেছিলাম দমদম, কারণ দমদম থেকেই আমাদের ফ্লাইট ছিল। সকাল সকাল দমদম পৌঁছে সবাই মিলে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে চলে গেছিলাম দক্ষিণেশ্বর মন্দির। তারপর বেলুড় মঠেও গেছিলাম। সব কিছুই অল্প অল্প করে ভিডিও করার চেষ্টা করেছি। তো দেখো, এখন আমরা সবাই মিলে স্কাইওয়াকে হেঁটে যাচ্ছিলাম। আমরা গেছিলাম 16 জন, যেহেতু অনেক বড় গ্রুপ তাই বেশ মজা হয়েছে। তো দেখো, এখন আমরা মন্দিরের ভেতর ঢুকছি। আমরা যেদিন গেছিলাম সেদিন ছিল শনিবার, আর সেদিন অষ্টমীর স্নানও ছিল, তাই ভিড়টাও ছিল ভীষণ। আর এত রোদ উঠেছিল, ভীষণ গরম লাগছিল। মন্দিরের ভেতরের তেমন কোনো ভিডিও করতে পারিনি, কারণ মোবাইল অ্যালাউ নেই, তাই মোবাইল নিয়ে ভেতরে ঢুকতেও পারিনি, আর কোনো ভিডিওও নেই। শুধু বাইরেরই কিছু ভিডিও শেয়ার করছি।
যাই যাই, আস্তে ধীরে হাঁটো, স্লিপ কাটবা।
দক্ষিণেশ্বর দর্শন করে সবাই মিলে টোটো করে চলে গেছিলাম আদ্যাপীঠ। ওখানেই আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম। প্রসাদের জন্য টিকিট নিতে হয়, তো টিকিট নিয়ে আমরা ওখানেই খাওয়া দাওয়া করেছি। সেই সময় যেহেতু বাসন্তী পূজা ছিল, তাই আদ্যাপীঠ গিয়ে বাসন্তী পূজাও আমরা দেখার সুযোগ পেয়েছিলাম। তো দেখো, আমি সেখানকার কিছু ভিডিও এখানে অ্যাড করে দিয়েছি।
চলো চলো, এক জায়গায় বসো, ফ্যান ট্যান আছে এমন জায়গায় বসো।
কি দিয়েছে তোমাকে? খিচুড়ি। কেমন খাচ্ছ বলো তো?
দারুণ, খুব ভালো।
খুব ভালো, সত্যি।
আদ্যাপীঠে প্রসাদ খেয়ে আমরা টোটো করে আবার চলে গেছিলাম দক্ষিণেশ্বর, কারণ বেলুড় মঠ যেতে গেলে নৌকায় যেতে হবে, আর নৌকা ঘাট তো দক্ষিণেশ্বরেই আছে। তাই দক্ষিণেশ্বর গিয়ে ওখান থেকে টিকিট কেটেছি 11 টাকা করে জনপ্রতি টিকিট। সেখান থেকে আমরা নৌকায় করে গেছিলাম বেলুড় মঠ।
তুমি ডান দিক দিয়ে কেন যাচ্ছ? রুলস জানো না?
বসার জায়গা নেই তো, আর বসার জায়গা নেই। ও কাকিমুনি,
নৌকা করে চলে এসেছি বেলুড় মঠ, কিন্তু বেলুড় মঠেও আমরা বিশেষ ভিডিও করতে পারিনি, কারণ ওই যে মোবাইল নিয়ে ঢোকা অ্যালাউ নেই, তাই ভিডিও আর করা হয়নি। বাইরেরই কিছুটা ভিডিও করা হয়েছে।
দাঁড়া আগে একটুখানি দেখি কি আছে। ওই যে ওই যে ওই যে ওই যে সামনে।
আমার মা কোথায়?
তোর মাও আছে। ঠিক আছে, তো দিদির সাথে আছে।
ওই যে ওখানে গেছে, ওখানে গেছে ওরা।
দাঁড়া। ও মা, ওই দিকটা চলো, আগে একটু যাই, ওইদিকে চলো যাই।
ওইদিকে চলো।
এই যে এই যে এই যে এই যে তুলছি, দাঁড়াও, ছাতা কেন খোলো? বাবা সব লাল লাল লাগছে গো। তাকাও ভালো করে, এদিকে তাকাও। ও মা এদিকে তাকাও। ঘুরে কেমন লাগছে বলো?
সুন্দর হাওয়া।
ভালো ভালো। গরমে কেমন লাগছে? কি কি বললো? ইয়েস, যা বলবা সব ভিডিও হয়ে যাবে।
তো দেখো, বেলুড় মঠ ঘুরে আমরা নৌকা করে আবার দক্ষিণেশ্বর চলে এসেছি। 5 তারিখ আমরা পুরোটা দিন কলকাতাতেই ঘুরেছি। আমাদের ফ্লাইট ছিল 6 তারিখ ভোরবেলায়।
আমি না ভিডিওটাই অন করি নাই। কি ভালোবাসা।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আন্দামানের ঘোরাফেরার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। টাটা।